মুক্ত স্বাধীন সত্য পেরে হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় সত্য পেরে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উঠুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উঠুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা। গারদ গোলা চোখে ধরে হাত কাটানে, মার হাত হাইদরি হাত, মার হাত হাইদরি হাত, কাঁধে নে বন্ধু বিঘাত, ডাক ধরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেলে কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উঠুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য পেরে। হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় তথ্য পেরে। রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উঠুক প্রাচীর ভেদি, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে করে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর কোলায় নিশান ধ্বংস নিশান, উঠুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে, কে দে সাজা।